চিকিৎসার জন্য জিনের সহযোগিতা নেওয়া যাবে কি যাবে না? জি, এটা হচ্ছে আমার এক নম্বর প্রশ্ন।
প্রশ্ন হয়েছে ভাইয়ের যে চিকিৎসা যারা করে তারা অনেক সময় জিনের সহযোগিতা নিয়ে থাকে,
জি। জি।
তো চিকিৎসা করার খাতিরে জিনের সহযোগিতা নেওয়া জায়েজ না জায়েজ নয়? অনেক লোক গ্রামগঞ্জে এলাকাতে কবিরাজ করে না?
জি।
জি জি জি।
আপনার প্রশ্ন মনে হয় ওটাই, তাই না?
জি জি জি।
তাহলে একথা জেনে রাখেন যে জিন হচ্ছে একটি আলাদা মাখলুক, ইনসান হচ্ছে একটি আলাদা মাখলুক। জিন এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য।
জি
এবং দ্বিতীয় কথা হচ্ছে জিন হচ্ছে অগ্নি মাখলুক, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন থেকে সৃষ্টি করেছেন, অগ্নি থেকে সৃষ্টি করেছেন এবং মানুষকে তৈরি করেছেন মাটি থেকে। তৃতীয় কথা হলো জিনেরা আমাদেরকে দেখতে পায়, আমরা জিনদেরকে দেখতে পাই না। চতুর্থ নম্বর কথা হলো যে যেরকম মুসলমানদের মধ্যে কেউ, মানুষের মধ্যে কেউ মুসলমান কেউ অমুসলিম, এই মতো জিনদের মধ্যেও রয়েছে কেউ মুসলিম এবং অমুসলিম।
জি
সূরা জিনে একটি আয়াত আছে, ওয়া আন্না মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিকা কুন্না তারাইকা কিদাদা। আমাদের মধ্যে কেউ সালেহ লোক আছে এবং কেউ গায়র সালেহ লোকও আছে, তার মানে ওদের মধ্যেও হিন্দু মুসলিম আছে। এবারে জিনের সহযোগিতা নেওয়া জায়েজ কি জায়েজ না?
জি
প্রথম কথা হলো জিন হলো গাইবি মখলুক, আমরা দেখতে পাই না কিন্তু বিশ্বাস রাখি, এবং কে মুসলিম কে অমুসলিম এটাও আমরা জানি না। জিনদের মধ্যে কে মুসলিম কে অমুসলিম এটাও আমরা জানি না।
জি।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামকে এতটা ক্ষমতা দিয়েছিলেন যে তিনি জিনদেরকে ব্যবহার করতেন, অর্থাৎ জিন দ্বারা তিনি খিদমত নিতেন। বায়তুল মাকদিস যখন তিনি তৈরি নির্মাণ করেন তখন তিনি জিনদেরকেও এই কাজের জন্য নিযুক্ত করেছিলেন। কিন্তু এখানে আরেকটা কথা জেনে রাখা উচিত যে সুলাইমান আলাইহিস সালাতু সালাম ছাড়া অন্য অন্য কোন নবীরা কোন জিনদেরকে জীবনে ব্যবহার করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কতটা কষ্ট, কতটা ক্লেশ, কতটা বাধা, কতটা বিঘ্ন এসেছে, কতটা আহ কষ্টকর অবস্থায় এসেছে, তারপরেও আল্লাহর নবী জীবনেও জিনদেরকে ব্যবহার করেননি যে অমুকটা কাজটা করে দাও, এই পাথরটা এনে দাও, তাকে মেরে ফেলে দাও, তাকে হাতুড় দিয়ে দাও, এই কাজ তিনি করেননি, এই কাজ তিনি করেননি। সুতরাং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে মুমিনেরা তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে উত্তম নমুনা। সুতরাং জিনদেরকে যে কোনো কাজে ব্যবহার করা জায়েজ নয়।
জিনদেরকে একথা বলা যে দেখো অমুক লোক অসুখ হয়েছে, এর অসুখটা কি, এর ওষুধটা কি হবে, এর গাছটা কি হবে, হ্যাঁ, সুতরাং এইসব জিজ্ঞাসা করা এগুলো জায়েজ নয়, শরীয়ত সম্মত নয়। কেন নয়? কেন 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 জায়েজ নয়? যে প্রথম কথা হলো সে মুসলিম না মুসলিম না, দ্বিতীয় কথা হলো যে আল্লাহর নবীরা এই কাজ করেননি, সাহাবারা এই কাজ করেননি, সুতরাং এই কাজ করা জায়েজ নয়। কিছু কিছু লোক ওলামা আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহির কথা বলে বলেন যে উনি জায়েজ বলেছেন। আমাদের কথা হলো এই যে হাদিস কোরআন যেটা বলবে আমরা সেটাকে মানতে রাজি, সুতরাং হাদিস কোরআনে এই সব জিনিস নেই। সুতরাং জিনদের সহযোগিতা নেওয়া চিকিৎসার কারণে অন্যান্য কোনো কাজের জন্য এটা শরীয়ত সম্মত নয়, এটা জায়েজ নয়। এটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের বৈশিষ্ট্য, সুতরাং আমরা এ কাজ যেন না করি। জি।
জি, জাযাকাল্লাহ।
জি ভাই।
জাযাকাল্লাহ।
আল্লাহ ইউবারিক ফি।